নমস্কার বন্ধুরা, হালকা শীত পড়তেই ব্রেন স্ট্রোকের রোগী এক ধাক্কায় অনেকটা বেড়ে গেছে। এই হেমন্ত শেষে শীতের দিকে এগোতেই রাতে ও ভোরের তাপমাত্রার মধ্যে একটা টেম্পারেচার ডিফারেন্স হচ্ছে, প্রায় 15-20 ডিগ্রি সেলসিয়াসের হেরফের হয়ে যাচ্ছে, আর তাতেই বেড়েছে বিপত্তি। কম বেশি সব হসপিটালের এমার্জেন্সিতেই এখন ব্রেন স্ট্রোকে আক্রান্ত মুমূর্ষুদের সামলাতে হিমশিম অবস্থা। স্ট্রোক কেন, কিভাবে হয়, কি করে এড়ানো যায়, হলে কি করণীয়, আজ এই পর্বেই বলবো শীতে কেন ব্রেন স্ট্রোক বেশি হয়। আজ এই পর্বে আমি আপনাদের হোস্ট, নমস্কার, doctor Anupam Sinha, general physician, proctologist ও লাইফস্টাইল মডিফায়ার। আর আপনারা দেখছেন আপনাদের নিজেদের YouTube channel doctor Anupam helpful. আচ্ছা, এবার বুঝিয়ে বলি ব্রেন স্ট্রোক কি। স্ট্রোকের অর্থ মস্তিষ্কের একটি নির্দিষ্ট অংশে রক্ত চলাচল আচমকা থমকে যাওয়া। স্ট্রোক দু রকমের, একটা হ্যামারেজিক, একটা ইসকেমিক। হ্যামারেজিক স্ট্রোকটা কি? এর মধ্যে এতে মস্তিষ্কের ভেতরের যে রক্তবাহিকা বা নল, সেগুলো রক্তের চাপে ফেটে গিয়ে রক্তটা মস্তিষ্কের ভেতরে ছড়িয়ে পড়ে। এতে মস্তিষ্কের এক বা একাধিক অংশে রক্ত সঞ্চালন যেমন বন্ধ হয়ে যায়, তেমনই আবার যে অংশ রক্ত ছড়িয়ে পড়ে সেখানে প্রেশারের ফলে সে অংশটি ক্ষতিগ্রস্ত হয়। রক্তচাপ খুব বেড়ে গেলে সাধারণত ভেসেল বাস্ট হয়ে এই ব্যাপারটা আচমকা হয়। তুলনায় ইসকেমিক স্ট্রোক কিন্তু একটু ধীরে ধীরে হয়, কিছুটা জানান দিয়ে হয়। এতে রক্তক্ষরণ হয় না, কিন্তু মস্তিষ্কের এক অংশে রক্ত চলাচল থেমে যায় এবং রক্ত অববাহিকার মধ্যে, নলের মধ্যে ব্লকেজের ফলে মস্তিষ্কের সে অংশগুলিতে রক্ত প্রপার চলে না এবং মস্তিষ্কের অংশ শুকিয়ে যায়। এতে মৃত্যু হয় মস্তিষ্কের অসংখ্য কোষের। এইবার বুঝিয়ে বলি ঠান্ডায় কেন স্ট্রোকের আশঙ্কাটা বাড়ছে। নাম্বার 1, ঠান্ডায় শরীরের রক্তের নলগুলি সংকুচিত হয়, যাকে বলে ভ্যাসোকনস্ট্রিকশন। সমীক্ষা বলছে, আমাদের মেডিকেল সমীক্ষা বলছে, শীত এলেই ব্রেন স্ট্রোকের ঘটনা বেড়ে যায়। কেন? শীতে ব্রেন স্ট্রোকের ঘটনা সবচেয়ে বেশি রূপে কোথায় ঘটে জানেন? ঘটে বাথরুমে। স্নানের সময় ঠান্ডার কারণে রক্তনালীগুলো সংকুচিত হয়ে থাকে, আর তখনই হঠাৎ করে রক্তচাপ বেড়ে যায় এবং মাথায় এর ওপর ঠান্ডা জল ঢাললেই আরো বিপত্তি। মস্তিষ্কের তাপমাত্রা নিয়ন্ত্রণকারী অ্যাড্রিনালিন হরমোন দ্রুত হারে নিঃসৃত হয়, এর ফলে রক্তচাপ সাডেনলি আরো বেড়ে যায়, আর তখনই ঘটে ব্রেন স্ট্রোকের ঘটনা। ঠান্ডা জলে স্নান করলে এই ঘটনা সবচেয়ে বেশি হয়। এই একই ঘটনা কিন্তু মস্তিষ্কের ক্ষেত্রেও ঘটে। সেখানে শিরাধমনীগুলো আচমকা শুরু হয়ে যায়, স্বাভাবিকভাবেই রক্তচাপ বেড়ে রয়েছে। এরপরে যাদের এমনিতেই উচ্চ রক্তচাপ, তাদের হয় কি ঠান্ডা আরো ভ্যাসোকনস্ট্রিকশন হয়, রক্তনালীগুলো ফেটে হ্যামারেজিক স্ট্রোক হতে পারে। আবার যেসব রক্তবাহিকা এমনিতেই ছোট ছোট ক্লট বা ব্লকেজ আছে, সংকোচনের ফলে সেগুলো আরো বুজে যায়, ফলে ওই যে ইসকেমিক স্ট্রোক, এক্ষেত্রে কি পরবর্তী অংশে oxygen supply, nutrition supply, blood supply সব বন্ধ, কোষগুলো শুকিয়ে যায়, যার দুটি ক্ষেত্রে কি মস্তিষ্কের রক্ত সংবহন থমকে যায়। এইবার বলি স্ট্রোকের লক্ষণ বা উপসর্গগুলি কেমন।
মস্তিষ্ক যেহেতু সারা শরীরকে নিয়ন্ত্রণ করে, তাই স্ট্রোকের প্রভাব সবচেয়ে বেশি বোঝা যায় মস্তিষ্কর কার্যকারিতায়। আচমকা ধরুন কারো কথা বলতে জড়িয়ে যাচ্ছে, একটা গো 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 শব্দ করছে, হাত পা এর আঙ্গুলগুলো সাধারণত বা দুটোই অসাড় বা দুর্বল হয়ে যাচ্ছে, আঙ্গুলের সঞ্চালন যেন তার কন্ট্রোলের মধ্যে নেই, আঙ্গুল ঠিকমতো নিয়ন্ত্রণ করতে পারছে না, মাথায় মারাত্মক যন্ত্রণা হচ্ছে, শরীরের কোনো অংশ কেঁপে কেঁপে উঠছে, চোখের সামনে ঝাপসা দেখছে, কোনো দিকে মুখ বেঁকে যাচ্ছে, চোখ ঘোরাতে কোনো কিছু গিলতে সমস্যা হচ্ছে, তাহলে অবশ্যই মনে মনে কিন্তু স্ট্রোকের কথাটা একবার হলেও আপনারা ভাববেন। এবার এগুলো তো বলে দিলাম স্ট্রোকের একটা ইনিশিয়াল লক্ষণ, যে আপনারা বাড়িতে যাদের সিনিয়র সিটিজেন আছে স্ট্রোক হলে কি করে বুঝবেন বা কি করে সন্দেহ করবেন বা কি করে ডাক্তারের কাছে যাবেন। এইবার স্ট্রোক আপনার সন্দেহ হলো, আপনি কি করবেন? স্ট্রোক সন্দেহ হলে চট করে আপনাকে ফিজিশিয়ানের কাছে যেতে হবে। ফিজিশিয়ান সেখানে চটজলদি সিটি স্ক্যান, এমআরআই বা যে হসপিটালে নিউরোলজি সুবিধা আছে সাথে সাথে নিউরোলজিস্টকে ডাকবেন, সুবিধা মতো হসপিটালে ট্রিটমেন্ট আরম্ভ হবে। যত দেরি হবে, আপনার পৌঁছাতে যত দেরি হবে তত প্রাণ সংশয়ের ঝুঁকি বাড়বে, মস্তিষ্কের বিকলতা বাড়বে, বিভিন্ন ইম্পর্টেন্ট অর্গানের কর্মক্ষমতা কমে যাবে, কারণ প্রতি মিনিটে মস্তিষ্কে প্রায় 20 লক্ষ স্নায়ুকোষ বা নিউরনের মৃত্যু হয়। অতএব যত তাড়াতাড়ি চিকিৎসা, মানে রক্তনালীর ক্লট গলিয়ে দেওয়া যায় বা হ্যামারেজিক রক্ত আমরা ওষুধপত্র দিই, সোয়েলিং কম করা, শুষে নেওয়ার বা অস্ত্রোপচার করা যেতে পারে, ততই কিন্তু বাঁচার আশা এবং নর্মাল লাইফে ফিরে যাওয়ার আশা ততই কিন্তু প্রবল হবে। তাহলে ডাক্তারবাবু, স্ট্রোক মানে কি মৃত্যু অনিবার্য? না, তবে স্ট্রোকের অভিঘাতের সঙ্গে প্রাণ সংশয়ের ঝুঁকি সমানুপাতিক। অতএব বেশি হ্যামারেজ হলে, বেশি বড় ক্লট হলে, বেশি দীর্ঘস্থায়ী যদি স্ট্রোকটা অচিকিৎসিত ফেলে রাখেন, মৃত্যুর আশঙ্কা কিন্তু তত বাড়বে, তত ডিপ কমায় যাবে, রোগী মরে যাবে। যত দ্রুত হসপিটালে নিয়ে যেতে পারবেন ততই কিন্তু বিপন্মুক্ত হওয়ার সম্ভাবনা কমবে। তাহলে স্বাভাবিক রক্তচাপেও কি স্ট্রোক হতে পারে? এবার প্রশ্ন আসবে, স্বাভাবিক রক্তচাপেও কি বয়স্ক লোকেদের স্ট্রোক হতে পারে? উচ্চ রক্তচাপ না থাকলেও স্ট্রোক হবে না এমনটা কিন্তু বলা যায় না। যদি কারো ধরুন সুগার আছে, হাই কোলেস্ট্রল আছে, তাহলে কিন্তু একই রকমের ঝুঁকি, হয়তো প্রেশারটা বাড়ানি, কিন্তু সুগারও রক্তনাল ক্ষয় হচ্ছে, ভেতরে কোলেস্ট্রল বেশি থাকলে কোলেস্ট্রল জমেও কিন্তু হ্যামারেজিক স্ট্রোকের হয়তো আশঙ্কা নেই, কিন্তু এক্ষেত্রে ইসকেমিক স্ট্রোকের আশঙ্কা কিন্তু বাড়বে। এবার আরেকটা প্রশ্ন, স্ট্রোক হলে দেখবেন কারো একটা সাইড ধরে গেছে, একটা সাইড পড়ে গেছে, হ্যাঁ, কোনো একটা দিক নড়াচড়া করতে পারছে না, অতএব পক্ষাঘাত, এটা কি অসম্ভবই অবশ্যম্ভাবী? না, বেশিরভাগ ক্ষেত্রেই পক্ষাঘাত হলেও অনেকের বাকশক্তি, গন্ধের অনুভূতি এগুলো চলে গেলেও আস্তে আস্তে কিন্তু স্ট্রোকের যদি অভিঘাত কম হয় এবং দ্রুত চিকিৎসা হয়, তাহলে পক্ষাঘাত বা এই যে কথা বলার ক্ষমতা হারিয়ে যাওয়া, এগুলো কিন্তু চট করে ফিরিয়ে আনা যায়, অতটা কিন্তু প্রভাব পড়ে না। কিন্তু যদি দেরি হয়, বারবার বলছি, পক্ষাঘাত, একাঙ্গীন বা বোধ বা কথা বলার অনুভূতি, এগুলো কিন্তু কথা বলার যে বাকশক্তিগুলো চলে যেতে পারে। স্ট্রোক কি ঠেকানো যায় না? এবার প্রশ্ন হবে তাহলে কি আমরা ঠেকাতে পারি না? হ্যাঁ, ঠেকাতে পারি। স্ট্রোক রিস্ক ফ্যাক্টরের যদি ফ্যামিলি হিস্ট্রিতে থাকে, বয়স 45-এর নিচে থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু অবশ্যই ঠেকানো যায়। ডায়াবেটিস, কোলেস্ট্রল, ব্লাড প্রেশারের ওষুধের পাশাপাশি ধূমপান, ওবেসিটি, এগুলোকে কন্ট্রোল রাখতে হবে, ব্লাড প্রেশার কন্ট্রোল রাখতে হবে, ধূমপান ছাড়তে হবে, মারাত্মক রিস্ক ফ্যাক্টর কিন্তু এগুলো। হ্যাঁ, ফ্যামিলি হিস্ট্রি এবং বয়সে যে যত সময় যাবে তত রিস্ক ফ্যাক্টরগুলোকে আপনাকে কন্ট্রোল করে আনতে হবে। সুগার কন্ট্রোল করবেন, ধূমপান ছাড়তে হবে, ডায়াবেটিস কন্ট্রোল করতে, তাহলে কিন্তু আপনার স্ট্রোক হওয়ার সম্ভাবনা কিন্তু খুব কম। তাহলে বোঝা গেল যে কেন শীতকালে স্ট্রোক বাড়ে। বয়স্ক লোকেদের প্রতি সজাগ সতর্ক থাকুন। স্নান করতে যাচ্ছে যখন অতিরিক্ত ঠান্ডা জলে যেন স্নান না করে, কারণ অতিরিক্ত ঠান্ডা জল শীতকালে এমনি ভ্যাসোকনস্ট্রিকশন আরো কনস্ট্রিকশন করে, স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দেবে। বয়স্ক লোকেদের হঠাৎ কোনো সময় দেখছেন জবুথবু হয়ে বসে আছে, কথা যেন গো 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 শব্দ করছে, কথা বলতে পারছে না, জিভ কোনো একদিকে বেঁকে যাচ্ছে, হাত পা কোনো একটা সাইডে অবশ হচ্ছে, প্রেশারটা বাড়ির মেশিনে বা লোকাল ফিজিশিয়ানের কাছে বেশি পাচ্ছেন, অবশ্যই স্ট্রোকের পূর্বাভাস। সতর্ক থাকবেন আপনারা। এই লক্ষণগুলো বারবার বলে দেওয়া খুঁটিয়ে খুঁটিয়ে, যাতে আপনারা সতর্ক হন, সিনিয়র সিটিজেন যত্ন নিতে পারেন, অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা যাতে সহজেই ঠেকা দিতে পারেন এবং বড়সড় বিপর্যয়ের হাত থেকে বাঁচতে পারেন। নমস্কার, আপনারা সকলে সবাই সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে নিয়ে আনন্দ থাকবেন, আর সামনে নতুন বছরকে এনজয় করুন। আবার সামনে একটি ভিডিওতে আমাদের দেখা হবে। এইরকম আরো ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করুন। শেয়ার কিন্তু প্রাণ বাঁচিয়ে দিতে পারে। শুধু দেখে এড়িয়ে গেলে হবে না, শেয়ার, আপনার শেয়ার কিন্তু নিজে বাঁচবেন, অন্যকে বাঁচাতে, পরিবারবর্গকে মধ্যে বাঁচাতে সাহায্য করবে। অতএব শেয়ার করবেন। ভালো থাকবেন।